বন্ধুরা, ডিসি সিনেমার ভক্তদের জন্য বিশাল সুখবর। বহু বিতর্ক, ফ্লপ আর সমালোচনার পর শেষ পর্যন্ত superman বক্স অফিসে বাজিমাত করেছে। মাত্র প্রথম সপ্তাহেই 115 থেকে 120 মিলিয়ন ডলারের আয়। কি করে সম্ভব হলো? নতুন superman কি পুরনোদের ছাপিয়ে যাবে? চলুন জানি পুরো গল্প, পর্দার পেছনের কথা আর ভক্তদের রিভিউ। সবাইকে স্বাগতম। আমি anik alvin, তোমাদের সবাইকে আমার আজকের ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা কথা বলবো ডিসি ইউনিভার্সের নতুন superman সিনেমা নিয়ে। একদিকে মার্ভেল যেখানে একটু খুঁটিয়ে যাচ্ছে, ঠিক তখনই ডিসি আবারও প্রমাণ করছে তারা এখনও খেলায় আছে। গত কিছু বছর ধরে ডিসি এর the flash, black Adam কিংবা শাজাম 2 এর মতো সিনেমাগুলো বক্স অফিসে আশানুরূপ ফল দিতে পারেনি। তাই অনেকেই ভাবছিলেন ডিসি কি শেষ? কিন্তু নতুন superman যেন অন্ধকারে আলোর কিরণ। এই নতুন superman সিনেমার নাম অনেকেই জানেন, এটি হলো superman legacy, যা পরিচালনা করেছেন জেমস গান। জেমস গানই এখন ডিসির স্টুডিওর হেড। তিনি গার্ডিয়ান্স অব the Galaxy বানিয়ে মার্ভেল ফ্যানদের মন জয় করেছিলেন, আর এখন ডিসিতে নতুন প্রাণ ফুঁকতে চান। এই সিনেমায় নতুন superman হিসেবে আছেন David Corenswet. হেনরি কেভিলের পর মানুষ ভাবছিল কে পারে তাকে রিপ্লেস করতে, কিন্তু ট্রেলার আর প্রথম রিভিউ দেখেই অনেকে বলেছে এই নতুন সুপারম্যানেরও অভিনয় অনন্য। superman legacy এই গল্পটি ক্লাসিক superman কমিকের উপর ভিত্তি করে। এখানে আমরা দেখতে পাই ক্লার্ক কেন্ট তার ক্রিপ্টোনিয়ান শক্তি আর হিউম্যান আইডেন্টিটির মধ্যে ভারসাম্য রাখতে চেষ্টা করছে। ছবির শুরুতেই মেট্রোপলিস শহরের ওপর নতুন এক বড় হুমকি আসে। superman শুধু সুপার শক্তির জোরেই নয়, তার আদর্শ আর মানবিক দিক দিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে ওঠে। এই সিনেমার ভিলেনও দারুণ। এইবার লেক্স লুথারকে দেখানো হয়েছে আরও ভয়ঙ্কর আর স্ট্র্যাটেজিক। ভিলেনের সাথে সুপারম্যানের বুদ্ধির লড়াইও দর্শকদের ভালো লেগেছে। সিনেমার ভিজুয়াল ইফেক্ট নিয়ে কথা বলতে গেলে বলতে হয়, এইবার ডিসি কোনো খামতি রাখেনি। Kryptonian technology, flight scene, high speed action সবকিছু এত নিখুঁত আর বাস্তব মনে হয়েছে যে থিয়েটারে বসে দর্শকরা করতালি দিচ্ছে। সিনেমাটোগ্রাফার নতুন কিছু এক্সপেরিমেন্ট করেছেন। কালার প্যালেট কিছুটা কমিক বইয়ের রঙিন জগতের সাথে মিল রেখেই সাজানো হয়েছে। বক্স অফিস রিপোর্ট বলছে, প্রথম উইকেন্ডেই এই সিনেমা 115 থেকে 120 মিলিয়ন ডলার ঘরে তুলেছে, যা ডিসির জন্য বড় প্রাপ্তি। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা বলছেন, এটাই সেই superman যেটা আমরা বহুদিন ধরে চাইছিলাম। রটেন টমেটোসে এখন পর্যন্ত 80% ফ্রেশ রেটিং, দর্শক স্কোরও বেশ ভালো। হেনরি কেভিল ভক্তদের মধ্যে কেউ কেউ প্রথমে খুশি না হলেও সিনেমা দেখে নতুন সুপারম্যানকে অনেকেই ইতিমধ্যেই গ্রহণ করে নিয়েছেন।
এই সিনেমা ডিসির নতুন ইউনিভার্সের প্রথম ধাপ। সামনে আসছে Batman the Brave and the Bold, Supergirl, Woman of Tomorrow আর আরও অনেক নতুন সিনেমা। superman যদি এভাবে বক্স অফিসে হিট করতে পারে, তাহলে জেমস গানের নতুন ডিসি ইউনিভার্সও সফল হতে পারে। অনেকে বলছে এবার ডিসি এবং মার্ভেলের যুদ্ধ আরও জমবে। এই সিনেমার প্রোডাকশন বাজেট ছিল প্রায় $200 মিলিয়ন। প্রথম উইকেন্ডেই যদি 120 মিলিয়ন উঠে আসে, তাহলে ওয়ার্ল্ড ওয়াইড 700 থেকে 800 মিলিয়ন ডলার আয়ের আশা করা যাচ্ছে। superman ফ্র্যাঞ্চাইজি আবারও প্রমাণ করল, ভালো গল্প আর সঠিক পরিচালনার জোর থাকলে সুপারহিরো সিনেমা কখনো পুরনো হয় না। এই সিনেমায় চমকপ্রদ ক্যামিও আছে, কিছু পুরনো চরিত্রকে হালকাভাবে দেখা যায়, যা ফ্যানদের আরও উচ্ছ্বাসিত করেছে। জেমস গান নিজেই জানিয়েছেন, এই superman নতুনদের জন্য একদম ফ্রেশ এন্ট্রি পয়েন্ট, অর্থাৎ আগের সিনেমাগুলো না দেখলেও কেউ কনফিউজড হবে না। ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে এই সিনেমার সবচেয়ে বড় শক্তি হল গল্প আর ইমোশনাল কানেকশন। শুধু ধুমধারাক্কা নয়, superman এর মানবিক দিক, তার আদর্শ সবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যারা superman কমিকের ভক্ত তারা এই সিনেমা মিস করবেন না, আর যারা শুধু সুপারহিরো সিনেমা ভালোবাসেন তাদেরও একবার থিয়েটারে গিয়ে দেখা উচিত। তো বন্ধুরা, এই ছিল ডিসির নতুন superman সিনেমা নিয়ে পুরো খবর আর আমার বিশ্লেষণ। আপনারা কি এই সিনেমা দেখেছেন? নতুন superman কেমন লেগেছে? হেনরি কেভিল না এই নতুন superman? আপনার ভোট কাকে দেবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন সিনেমার খবর পেতে।